বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মেয়ের জীবনের গল্পই প্রায় একই রকম, আমার জীবনের গল্পটাও একই রকম। দিনের শুরুটা শুরু হয় খুব ব্যস্ততা দিয়ে, এত বেশি ব্যস্ততা। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের সকালটা অনেক সুন্দর ছিল। অনেক দিন তো বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে তেমন কোনো বৃষ্টি ছিল না। প্রথমে একটু বাইরে জানলা দরজা খুলে দিলাম, তারপরে চলে আসছি রান্নাঘরে। গতকাল শরীরটা তেমন একটা ভালো ছিল না, যার কারণে সব এলোমেলো, এখন সব এক এক করে পরিষ্কার করতে হবে। এদিকে প্রথমেই ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু ভাতটা আমি ইন্ডাকশনে রান্না করি অনেকটা সময় লাগে, যার কারণে আগেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর এপাশে রসুন ছিলে নিয়েছি, আর রসুনটা কিন্তু আমি একদম এরকম একটা একটা করে ছিলে নিই, যাতে আমার একটু বেশি সময় লাগে ধীরে ধীরে করে। আর পেঁয়াজও কেটে নিয়েছি, যেহেতু রান্নাবান্না করতে হবে, মশলা না থাকলে কি দিয়ে রান্না করব। মশলাটা আগে গোছগাছ করে নিচ্ছিলাম। এদিকে ইলিশ মাছ তেলে ভেজে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নিব, এরপরে আবার তরকারি দিয়ে ভাজা করা হবে। আমরা যারা অনলাইন জগতে কাজ করি তাদের কাজের আসলে শেষ নাই। শুধু যে মানে দেখাচ্ছে যে একটা ক্যামেরা হাতে নিলাম আর একটু ভিডিও করলাম ছেড়ে দিলাম, বিষয়টা কিন্তু আসলে এরকম না। যারা অনলাইন জগতে কাজ করেন তারাই বুঝতে পারবেন, আর যারা অনলাইন জগতে কাজ করে না তারা ভাববে যে একটু ভিডিও করলো ছেড়ে দিল হয়ে গেল, কিন্তু আসলে এর পিছনে যে কত শ্রম দিতে হয় এবং একটা ভিডিও এডিট করতে যে কতটা সময় লাগে, তারপর অন্যদের ভিডিও দেখতে হয়, কমেন্ট করতে হয়, অনেক অনেক ঝামেলা থাকে। টাইম মতো ভিডিও ছাড়া সেটা একটা অনেক ঝামেলার ব্যাপার। সব কিছু মিলিয়ে আসলে এতটাও সহজ না যতটা সহজ মানুষ মনে করে। যাই হোক, এক এক করে আমি প্রত্যেকটা কাজ গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে আমি একটু দধি বানাবো, দধি পাতা হবে, যার কারণে ঘরে পাতা দই যেটা বলে সেটা করবো। এর জন্য খাঁটি দুধ ছিল বাসায়, সেই দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছিলাম, আগে ছেঁকে নিচ্ছিলাম, তারপর জাল করে নিব। আলহামদুলিল্লাহ আমি যে কয়েকদিনই বাসায় দধি পেতেছি, খুব সুন্দর হয়েছে দধিটা। আমি অনেক বেশি পছন্দ করি, আর বাসার ওরা তো খুব বেশি পছন্দ করে, যার কারণে যখন খাঁটি দুধ থাকে তখন দধিটা পাতার চেষ্টা করি। যাই হোক, আজকেও তার ব্যতিক্রম না। এবং দধিটা পরের দিন যখন সকালে বের করছিলাম তখন এত সুন্দর হয়েছে, আর খেতে মাশাআল্লাহ এত বেশি টেস্টি ছিল, কি আর বলবো। যাই হোক, প্রতিদিনের যেমন কাজকর্ম থাকে আজকেও তার ব্যতিক্রম না, ছোটো ছোটো কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই মুহূর্তে আমি কোয়েল পাখির ডিম ভাজা করছিলাম। এই যে আবিহা কোয়েল পাখির ডিম খাবে, যার কারণে কোয়েল পাখির ডিম ভাজা করলাম। কথায় কথায় অনেক রান্নাবান্না কিন্তু হয়ে গেল। আর এই মুহূর্তে বরবটি আর লাউ চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করে নিচ্ছি। এই সবজিটা কিন্তু খেতে অনেক ভালো মজা হয়েছিল। এরপরে আমরা বড়দের জন্য ডিম ভাজি করব, সেটাও দিক করা হয়েছিল। সকালবেলা এত বেশি ব্যস্ততা, যেটা বলছিলাম যে আমার জীবন এবং অন্য একটা নারীর জীবন খুব একটা মনে হয় তফাৎ না, মানে সকালবেলার ব্যস্ততা বলে শেষ করা যাবে না। কিছু অফ ক্যামেরায় করা হয়, কিছু অন ক্যামেরায় করা হয়। এই যেদিকে ডাল দিয়ে আর আলু দিয়ে একটা সবজি করছিলাম, তারপর আবার চিংড়ি মাছ, বাগদা চিংড়ি যেটা সেটা করছিলাম। অলরেডি কথা বলতে বলতে কাজ করতে করতে ভাত রান্নাটা শেষ। আর এটা ছিল তার পরের দিনের সকালের অল্প একটু ভিডিও, যে দধিটা বানালাম সেই দধিটা বললাম না যে খেতে ভীষণ মজা হয়েছিল।
অনেক পছন্দ করে আমরা সবাই খেয়েছি। যাই হোক, এতক্ষণ আমার ধৈর্য ধরে আমার ভিডিওটা যারা দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা সবার জন্য রইল। আর ভিডিওটা কেমন দেখলেন প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আমি আশা করি সবাই যারা ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা যে কমেন্ট করেন তাতে কিন্তু আমরা উৎসাহ পাই ভিডিও করার জন্য, ভালো লাগে। কমেন্ট না আসলে আসলে ভালো লাগে না, সেটা ভালো হোক মন্দ হোক আপনাদের যেমনই লাগুক না কেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতন আল্লাহ হাফেজ।